রাত 12টার পর গ্রামটা সম্পূর্ণ স্তব্ধ। চাঁদের আলো মেঘে ঢাকা, চারপাশে শুধু ঝিঁঝি পোকার শব্দ। হঠাৎ দূরের বটগাছটার গোড়া থেকে একটা চাপা কান্নার আওয়াজ ভেসে আসে, যেন কোনো নারী অন্ধকারে দাঁড়িয়ে কাঁদছে। পাশের খড়ের মাঠে বাতাস না থাকলেও আলগা খড়গুলো একসঙ্গে কেঁপে ওঠে। আর তারপরই শোনা যায় এক ভয়ার্ত চিৎকার, যেন কেউ গলা চেপে ধরে টেনে নিয়ে গেল গভীর অন্ধকারে। এই হল সেই গ্রাম যেটাকে সবাই এড়িয়ে চলে। কিন্তু একজন তরুণ সাংবাদিক অভীক সত্য উদ্ঘাটনের জন্য সেখানে পা রাখতে চলেছে। অভীক, বয়স প্রায় 28, কলকাতার এক জনপ্রিয় নিউজ চ্যানেলে কাজ করে। তার স্বভাবই হল রহস্যের খোঁজে ছুটে যাওয়া। কয়েকদিন আগে অফিসে একটা খবর আসে, বাঘনগর নামে এক অজপল্লী গ্রামে নাকি আজও রাতে অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে। স্থানীয়রা বিশ্বাস করে বহু আগে এখানে এক পিশাচিনীকে বন্দী করা হয়েছিল, যে এখনও মুক্তির জন্য হাহাকার করে। অভীক প্রথমে হেসেছিল, কিন্তু তারপর কৌতূহল তাকে পেয়ে বসে। এটা যদি সত্যি কিছু হয় তাহলে এক্সক্লুসিভ রিপোর্ট বানানো যাবে, ভিউয়ার্সও বাড়বে। অফিস থেকে অনুমতি নিয়ে সে এক বিকেলে বাসে চড়ে রওনা হয় বাঘনগরের দিকে। রাস্তা ফাঁকা, চারপাশে গভীর বন আর মাঝে মধ্যে নির্জন ক্ষেত। বাসের কন্ডাক্টর তাকে নামিয়ে দিল এক ভাঙাচোরা মাটির রাস্তার মোড়ে। এই দিকেই বাঘনগর, কিন্তু সাহেব, রাত নামার আগে গ্রামে ঢুকে পড়বেন, অন্ধকারে ওই রাস্তা ঠিক নয়। অভীক হেসে মাথা নেড়ে ব্যাগ কাঁধে তুলে নেয়। পথে হাঁটতে হাঁটতে তার মনে হল বাতাসটা অস্বাভাবিক ঠান্ডা। গ্রামে ঢুকেই সে বুঝল এখানে এক অদ্ভুত নীরবতা বিরাজ করছে। মাটির ঘরগুলো যেন সময়ের সাথে থেমে গেছে। গ্রামের লোকেরা তাকে কৌতূহল নিয়ে দেখছে, কিন্তু কেউ এগিয়ে এসে কথা বলছে না। অবশেষে এক বৃদ্ধ এগিয়ে এলেন, তার নাম হরিদাস কাকা। অভীককে একটি ছোট কুঁড়ে ঘরে থাকার জায়গা দিলেন। কাকা ধীরে ধীরে বললেন, শোনো বাবু, তুমি শহর থেকে এসেছ তাই সাবধান করছি। এখানে রাত মানে মৃত্যু। সূর্য ডোবার আগেই সবাই ঘরে ঢুকে দরজা জানলা বন্ধ করে দেয়। বাইরে বেরোলে কেউ আর ফিরে আসে না। অভীক হেসে উত্তর দিল, আপনারা কুসংস্কার মানেন, আমি সত্যিটা জানতে এসেছি। কাকা দীর্ঘশ্বাস ফেলে চুপ করে গেলেন।
সেই রাতেই প্রথমবার অভীক শুনল, দূরে কোনো নারী কাঁদছে, যেন হাহাকার করছে। মুহূর্তে তার গা শিউরে উঠল। পরদিন সকালে অভীক গ্রামের কয়েকজনকে কথা বলিয়ে জানতে পারল কাহিনী। অনেক বছর আগে ব্রিটিশ আমলে বাঘনগরে এক নারীকে ডাইনি বলে আখ্যা দেওয়া হয়েছিল। তার নাম ছিল Chandrakala. গ্রামবাসীরা বিশ্বাস করত সে শিশুকে মেরে রক্তপান করত, রাতের অন্ধকারে অশুভ কাজ করত। তাকে এক পুরনো বটগাছের নিচে বেঁধে জীবন্ত আগুনে পোড়ানো হয়। মৃত্যুর আগে সে সবাইকে অভিশাপ দিয়েছিল, আমার কান্না চিরকাল শোনা যাবে, আমার মুক্তি হবে রক্তে। তারপর থেকেই গ্রামের রাত অভিশপ্ত। অভীক এই কাহিনী লিখে রাখল, কিন্তু সে মনে মনে ভাবল, এসব নিছক গুজব। তবে ভিতরে ভিতরে এক ভয়ানক শিহরণ তাকে আচ্ছন্ন করছিল। তৃতীয় রাতে অভীক ঠিক করল বাইরে যাবে। হরিদাস কাকা তাকে বারবার বারণ করলেন, কিন্তু সে ক্যামেরা হাতে বেরিয়ে পড়ল। চাঁদের আলো ম্লান, বাতাসে এক অদ্ভুত গন্ধ। বটগাছের কাছে পৌঁছে সে শুনতে পেল চাপা কান্না। হৃদয় স্পন্দন বেড়ে গেলেও সে এগিয়ে গেল। হঠাৎ গাছের গোড়া থেকে সাদা শাড়ি পরা এক নারী বেরিয়ে এলো। তার চোখ দুটো অস্বাভাবিক লাল, ঠোঁট ফাটা, চুল এলোমেলো। সে কাঁপা কণ্ঠে বলল, তুমি এসেছ আমার মুক্তি দিতে? অভীক স্তব্ধ হয়ে গেল। হঠাৎ নারীটি ছায়ার মতো মিলিয়ে গেল। ক্যামেরার লেন্সে কেবল ধোঁয়াটি একটি অবয়ব ধরা পড়ল। অভীক বুঝল, এই রহস্য শুধু গুজব নয়। অভীকের কৌতূহল এখন দ্বিগুণ। সে হরিদাস কাকার ঘরে গিয়ে জিজ্ঞেস করল, কাকা, ওই বটগাছটার কাছে কি সত্যি কোনো কাহিনী লুকিয়ে আছে? আমি কাল রাতে কিছু দেখেছি। কাকা ভয়ে শিউরে উঠলেন। ওসব কথা বলিস না বাবু, ওখানে যার কান্না শোনা যায় সে হল Chandrakala. তার আত্মা মুক্তি চায়, কিন্তু মুক্তি মানেই মৃত্যুর হাহাকার। তুই যদি নাক গলাস তবে তোকেও ছাড়বে না। অভীক হাল ছাড়ল না। সে গ্রামে আরও খোঁজ শুরু করল। এক বৃদ্ধা মহিলা তাকে একটা পুরনো ডায়েরি দিলেন। এই ডায়েরিটা নাকি সেই সময়কার, যারা চন্দ্রকলাকে পুড়িয়ে মেরেছিল তাদের একজন লিখেছিল। ডায়েরির পাতায় লেখা, চন্দ্রকলার চোখে ভয় ছিল না, ছিল কেবল ঘৃণা। আগুনে যখন তাকে জ্বালিয়ে দিচ্ছিলাম, সে চিৎকার করে বলল, আমার অশ্রু তোমাদের ঘর ভাসাবে, রক্ত ছাড়া মুক্তি নেই। তারপর থেকেই রাত হলেই আমাদের ঘরে ঘরে কান্না শোনা যায়। অনেকে নিখোঁজ হয়ে গেল। অভীক ডায়েরি বন্ধ করে গভীরভাবে ভাবতে লাগল, মানে সত্যিই কিছু ঘটেছিল? হয়তো চন্দ্রকলাকে নির্দোষ হয়েও হত্যা করা হয়েছিল।
চতুর্থ রাত অভীক আবার বেরোল, এবার ডায়েরি ও ক্যামেরা সঙ্গে। বটগাছের গোড়ায় হঠাৎ সে দেখল মাটির নিচ থেকে যেন হাত বেরিয়ে আসছে, অস্থির কঙ্কালসার হাত। মুহূর্তে মাটি কেঁপে উঠল আর শোনা গেল ভয়ার্ত এক নারী কণ্ঠ, রক্ত, রক্ত চাই! অভীক দৌড়ে পালাতে চাইল, কিন্তু চারপাশে অন্ধকারে ঢেকে গেল। মনে হল সে আর গ্রামের ভিতর নেই, বরং অন্য কোনো অদৃশ্য জগতে আটকে গেছে। হঠাৎ পিছন থেকে ঠান্ডা হাত তার কাঁধে পড়ল। সে ঘুরে তাকালেই দেখল এক কিশোরী দাঁড়িয়ে আছে। বয়স প্রায় 12। তার শরীর অর্ধস্বচ্ছ, চোখ কোটরের ভেতর কালো গহ্বর। মেয়েটি বলল, আমাকে মেরেছিল আগুনে পুড়িয়ে। আমি খেলছিলাম, ওরা বলেছিল আমি ডাইনির মেয়ে। অভীক শিউরে উঠল। মানে শুধু Chandrakala নয়, তার মেয়েকেও? মেয়েটি মাথা নেড়ে অদৃশ্য হয়ে গেল। তারপরই বটগাছের গোড়া থেকে ভেসে এলো ভয়ানক এক হাহাকার, রক্ত, রক্ত চাই! অভীক হঠাৎ অনুভব করল তার শরীর ভারী হয়ে গেছে, যেন অদৃশ্য কোনো শক্তি তাকে মাটিতে টেনে ধরছে। ক্যামেরা হাতে নিয়েই সে প্রাণপণে দৌড়ে পালাল। পরদিন অভীক ডায়েরির পাতাগুলো আরও মনোযোগ দিয়ে পড়ল। শেষ পৃষ্ঠায় লেখা, আমরা Chandrakala ও তার মেয়েকে জীবন্ত আগুনে দগ্ধ করেছিলাম। তারা চিৎকার করে বলেছিল, আমাদের রক্ত চাইনি, কিন্তু তোমাদের রক্তে আমাদের মুক্তি হবে। সেদিন থেকেই গ্রামে কেউ শান্তি পায় না। অভীক ধীরে ধীরে বুঝতে পারল, গ্রামের সবাই চন্দ্রকলার শিকার নয়, বরং হত্যাকারীর বংশধর। এখন আত্মা প্রতিশোধ চাইছে, আর সে বাইরের মানুষ বেছে নেওয়া হয়েছে বলির ছাগলের হিসেবে। হরিদাস কাকা এসে ধীরে বললেন, বাবু, তুই যদি চলে যাস তাহলে ওকে আটকানো যাবে না। তুই এখানে থেকে যদি তাকে শান্ত করিস তাহলে হয়তো গ্রাম বাঁচবে, কিন্তু তোর জীবন যাবে। অভীক দ্বিধায় পড়ে গেল। আমি কি তবে ওর মুক্তির জন্য নিজের প্রাণ দেব, নাকি সত্যিটা সবার সামনে এনে চিরতরে অভিশাপ ভাঙব? বাইরে তখন আকাশ কালো হয়ে এসেছে, ঝোড়ো হাওয়া বইছে, বটগাছ দুলছে, আর ভেসে আসছে ভয়ানক হাসি। রাত যত গভীর হচ্ছে, অভীকের চারপাশের বাতাস তত ভারী হয়ে উঠছে। ঘরের ভেতরেই সে এখন স্পষ্টভাবে চন্দ্রকলার কান্না শুনতে পাচ্ছে। কাঁপতে থাকা হাতে ডায়েরি খুলে রাখল সে, কোনো উপায় আছে কিনা দেখতে। শেষ পাতার নিচে ছোট ছোট অক্ষরে আর একটা লাইন, যে অন্যায় দেখবে আর নীরব থাকবে, সেও অভিশপ্ত হবে। মুক্তির পথ পবিত্র রক্তে নয়, সত্যে। অভীক বুঝল, মুক্তি দেওয়া মানে আত্মবলিদান নয়, বরং সত্যকে প্রকাশ করা। কিন্তু সত্য প্রকাশ করলেই চন্দ্রকলার আত্মা শান্ত হবে, নাকি আরও ভয়ঙ্কর হয়ে উঠবে, তা সে জানে না। বাইরে তখন ঝড় উঠছে। হঠাৎ দরজা কেঁপে উঠল, জানালা খুলে গেল। এক লালচে আলো ঘরের ভিতর ঢুকল আর তার সামনে দাঁড়িয়ে গেল চন্দ্রকলার অবয়ব। সে ফিসফিস করে বলল, তুই বেছে নেওয়া, তুই বলির রক্ত দে, আমাকে মুক্তি দে। অভীক দাঁতে দাঁত চেপে উত্তর দিল, আমি মুক্তি দেব সত্যের মাধ্যমে, রক্তের নয়। চন্দ্রকলার চোখের আগুন বেড়ে গেল। সে হঠাৎ ঝাঁপিয়ে পড়ল অভীকের দিকে। অভীক ক্যামেরা দিয়ে রেকর্ড চালু করল। বাইরে বজ্রপাত আর ঝড়ের তাণ্ডব, পুরো গ্রাম যেন এক অদৃশ্য শক্তির আঘাতে কাঁপছে। লোকেরা ভয়ে ঘরে লুকিয়ে আছে। অভীক বটগাছের দিকে ছুটল, হাতে ক্যামেরা ও ডায়েরি। Chandrakala পিছন থেকে তাড়া করছে, তার কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে শত মানুষের কান্না। বটগাছের নিচে পৌঁছে সে উচ্চস্বরে বলতে লাগল, Chandrakala, তুমি ডাইনি ছিলে না, তোমাকে মিথ্যে অভিযোগে মারা হয়েছিল। এই গ্রামের সবাই তোমার কাছে ক্ষমা চায়। আমি সত্যটা রেকর্ড করেছি, সারা দেশ দেখবে তোমার অন্যায়ের গল্প। হঠাৎ মাটি কাঁপতে শুরু করল, গাছের শেকড় থেকে ধোঁয়া বেরোতে লাগল। চন্দ্রকলার অবয়ব থেমে গেল, তার চোখে প্রথমবার অশ্রু। সে ধীরে ধীরে বলল, আমার নাম সত্যি হল, আমার কষ্ট মানুষ জানল, এখন আমি শান্তি পাব।
কিন্তু সেই অশ্রুর সঙ্গে সঙ্গে এক ভয়ঙ্কর ঝড় বয়ে গেল। অভীক অনুভব করল তার শরীর যেন ভারী হয়ে যাচ্ছে। চন্দ্রকলার কণ্ঠ, কিন্তু সত্য প্রকাশকারীও অভিশাপের ভার নেয়। অভীক হঠাৎ ঘোরের মধ্যে পড়ে গেল। চোখ খুলে সে দেখল সে আর বটগাছের নিচে নেই, বরং এক কুয়াশায় মোড়া অদ্ভুত প্রান্তরে দাঁড়িয়ে। চারপাশে আগুনে পোড়ান্বিত মানুষের ছায়া। Chandrakala সেখানে দাঁড়িয়ে, তার মুখে শান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত শক্তি। সে বলল, অভীক, তুই আমাকে মুক্তি দিলি, কিন্তু তুই এখন এই দরজার রক্ষক। এই গ্রামের অভিশাপ তুই বয়ে নিয়ে চলবি, আর কেউ যদি অন্যায় করে তুই তাকে আটকাবি। তুই আমার স্থলাভিষিক্ত হলি। অভীক হঠাৎ দেখল তার হাতে যে লালচে দাগ ছিল তা কালো প্রতীকে রূপ নিয়েছে। তার শরীর হালকা, কিন্তু মনের ভেতর এক অদ্ভুত শক্তি।
Chandrakala ধীরে ধীরে মিলিয়ে গেল, আর চারপাশের আগুন নিভে গিয়ে সাদা আলোয় ভরে গেল। অভীক যখন আবার চোখ খুলল, তখন সকাল। বটগাছের নিচে সে একা পড়ে আছে। গ্রামের লোকেরা ভয়ে ভয়ে এগিয়ে এলো। হরিদাস কাকা কাঁপা কণ্ঠে বললেন, বাবু, তুই বেঁচে আছিস? চন্দ্রকলার অভিশাপ কি গেছে? অভীক ধীরে ধীরে দাঁড়াল। তার চোখে এক অদ্ভুত গভীরতা। সে বলল, Chandrakala এখন মুক্ত, কিন্তু এই দরজা আর খোলা যাবে না। কেউ অন্যায় করলে তাকে আমি আটকাব। আমি এখন এই গ্রামের রক্ষক। গ্রামের লোকেরা হাঁ করে তাকিয়ে রইল। অভীক আর সাংবাদিক নেই, সে এখন অভিশপ্ত গ্রামের অদৃশ্য অভিভাবক। সে শহরে ফিরে গেল না, গ্রামেই থেকে গেল। দিনে সাধারণ মানুষ, রাতে অন্ধকারের প্রহরী। বছর কয়েক পর কেউ যদি রাতের বেলায় বাঘনগরে যায়, তারা দেখে এক যুবককে বটগাছের নিচে দাঁড়িয়ে থাকতে। তার চোখে লালচে আভা, কিন্তু মুখে শান্তি। যদি কেউ অন্যায় করতে আসে, সে অদৃশ্য হয়ে যায়। গ্রামের লোকেরা বলে, চন্দ্রকলার অভিশাপ শেষ হয়েছে, কিন্তু অভীক এখন আমাদের নতুন রক্ষক। অভিশাপ গেছে, কিন্তু প্রহরী রয়ে গেছে। ক্যামেরায় ধরা পড়া শেষ ফুটেজে দেখা যায় অভীক বটগাছের নিচে দাঁড়িয়ে, চারপাশে কুয়াশা আর অদ্ভুত আলো। তার ঠোঁটে এক হালকা হাসি আর চোখে এক ভয়ঙ্কর শান্তি। গল্প এখানেই শেষ, কিন্তু রহস্যের গ্রাম আজও মানুষকে কাঁপিয়ে দেয়।